গুড মর্নিং, আজকে নতুন একটা দিন শুরু করছি ওলাতে। সকালের টিফিন চিকেন প্যাটিস। এবারে যাওয়া হচ্ছে ট্রেনে করে। তা এখন হলদিবাড়ি সুপারফাস্ট এক্সপ্রেসে রয়েছি, উঠে গেছি। তো সারাদিন ট্রেনেই থাকবো, তোমাদেরকে নিয়ে যাব। বাইকে এবছর এইবারে আর কি যাওয়া হচ্ছে না, এই বছরের লাস্টে একটা ট্রাই নেবো বাইকে করে আবার। তো আপাতত ট্রেনেই চলো, দেখা হচ্ছে আগে। আবার চা কফি নেওয়া হয়ে গেছে, খালি চা কফি আর চা কফি।
আবার বাবাইয়ের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, এখন বিস্কিট খাচ্ছে।
আর চলছে ডিম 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 ডিম, খালি ডিম ডিম ডিম। আর এখন ডিম খেতে খেতেই পৌঁছে গেছি ফারাক্কা। আর ফারাক্কা এবার ব্রিজের ওপরে রয়েছি, মানে ব্যারেজের ওপরে রয়েছি। চলুন দেখি।
এখন আমি আছি নারাজ।
আর ভালো লাগছে না। অনেক কষ্ট করে অ্যাট লাস্ট নেমে পড়েছি শিলিগুড়ি। চলো শিলিগুড়ি থেকে এগোতে থাকি এবার আস্তে আস্তে, তারপরে দেখা হচ্ছে। এত লোক যে কোথায় যায় রাত্রিরে সে কে জানে। অ্যাট লাস্ট 12-13 ঘন্টায় পৌঁছে যাওয়া হয়েছে। এখন এবার বাড়ির পথে যাব। কলকাতা থেকে একটু ঠান্ডা আছে।